Cancer kano hoy? ক্যান্সার শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে ভয়, আতঙ্ক আর মৃত্যুর ছবি। কিন্তু সত্যিটা হলো, ক্যান্সার হঠাৎ করেই কোনো একদিনে হয় না। বছর পর বছর ধরে আমাদের শরীরের ভিতরে ধীরে ধীরে গড়ে ওঠে এই রোগ। আজকের ভিডিওতে আমরা জানব ক্যান্সার আসলে কিভাবে তৈরি হয়, কোন কোন কারণে ক্যান্সার ঝুঁকি বাড়ে, আমাদের শরীরের ভিতরে কি ঘটে যখন কোষ বিদ্রোহ করে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমরা কি আগেভাগেই এর হাত থেকে বাঁচতে পারি আর কীভাবেই বা বাঁচব, সেই ভিডিও টিউটোরিয়াল সম্পূর্ণ দেখুন। ক্যান্সার কিভাবে হয়? আমাদের শরীরে কোটি কোটি কোষ দিয়ে তৈরি। প্রতিটি কোষের ভিতরে থেকে ডিএনএ, যেটা হচ্ছে জীবনের নকশা। যখনই ডিএনএতে ভুল হয় বা ক্ষতি হয়, তখন কোষ সঠিকভাবে কাজ করতে পারে না। সাধারণত শরীরের ভেতরে প্রাকৃতিক মেরামতের ব্যবস্থা আছে। ক্ষতিগ্রস্ত কোষ হয় মেরামত হয়, নয়তো মরে যায়। কিন্তু কখনো কখনো সেই ক্ষতিগ্রস্ত কোষ বেঁচে থাকে এবং অনিয়ন্ত্রিতভাবে বাড়তে থাকে। এইভাবেই তৈরি হয় টিউমার। টিউমার যদি ছড়িয়ে পড়ে শরীরের এক অঙ্গ থেকে আর এক অঙ্গে, তখনই আমরা তাকে ক্যান্সার বলি। খাদ্যাভ্যাস ও ক্যান্সার। আমরা যদি কি খাচ্ছি সেটা ক্যান্সারের ঝুঁকি বাড়াতে বা কমাতে বিশাল ভূমিকা রাখে। অতিরিক্ত তেলে ভাজা, প্রসেস খাবার, লাল মাংস নিয়মিত খেলে ক্যান্সারের ঝুঁকি বাড়ে। ধূমপান ও মদ্যপান সরাসরি ফুসফুস, লিভার ও মুখগহ্বর ক্যান্সারের অন্যতম কারণ। আবার শাকসবজি, ফলমূল, আঁশযুক্ত খাবার বেশি খেলে শরীরের কোষকে সুরক্ষা দেয়। অর্থাৎ আমাদের প্লেটে কি আছে সেটা ভবিষ্যতে ক্যান্সার সম্ভাবনা তৈরি করতে পারে বেশ অনেক ক্ষেত্রেই গবেষণার মাধ্যমে দেখা গেছে। পরিবেশ ও ক্যান্সার শুধু খাবারই নয়, আমাদের চারপাশের পরিবেশও ক্যান্সারের জন্য দায়ী। বায়ু দূষণ, বিষাক্ত রাসায়নিক পদার্থ, কীটনাশক, এমনকি প্লাস্টিকের টক্সিন ও ডিএনএ ক্ষতিগ্রস্ত করতে পারে। অতিরিক্ত রোদে থাকা বা অতিবেগুনি রশ্মির প্রভাবে ত্বকের ক্যান্সার হতে পারে। অর্থাৎ আমাদের যে বাতাস নিচ্ছি, সেই মাটির খাবারে খাচ্ছি, সেইতেই বীজেই লুকিয়ে আছে ক্যান্সার। জেনেটিক কারণ। অনেক সময় আমরা ভেবে নিই ক্যান্সার মানেই ভাগ্যদোষ, কিন্তু সত্যিটা হচ্ছে প্রায় 5 থেকে 10% ক্যান্সার সরাসরি জেনেটিক বা বংশগত কারণেই হয়। মানে যদি কারোর পরিবারে ক্যান্সার ইত্যাদি থাকে তবে তার ঝুঁকি তুলনামূলকভাবে বেশি। তবে বাকি 90% ক্ষেত্রে জীবনযাপন, অভ্যাস আর বেশিরভাগ ভুলের কারণেই এই মারণ রোগ বেড়ে যাচ্ছে। কি কি করবেন না ক্যান্সার? আজকের এই দিনে সবচেয়ে বড় ক্যান্সার হচ্ছে কারণ হচ্ছে ধূমপান। হু বা HWO, world health organisation report বলছে প্রতি 3 জন ক্যান্সার রোগীর মধ্যে অন্তত একজনের কারণ হচ্ছে তামাক, সিগারেট, বিড়ি, পান মশলা। এই সরাসরি মুখে, গলা, ফুসফুসে ক্যান্সার ডেকে আনে। এইভাবে মদ্যপান ও লিভারের পাকস্থলী ক্যান্সার বড় করে। শরীরের ভিতর কি ঘটে? ক্যান্সার আসলে এক ধরনের বিদ্রোহ। শরীর চাই কোষগুলোকে বিশৃঙ্খলার কাজের মধ্যে করুক, কিন্তু ক্যান্সার কোষে এই নিয়ম মানে না। তারা অনবরত বাড়তে থাকে, অন্য সুস্থ কোষের জায়গা দখল করে নেয় এবং শরীরের অঙ্গগুলি অকেজো করে দেয়। একসময় রোগী দুর্বল হয়ে পড়ে, শরীরের প্রতিরোধ ক্ষমতা কমে যায় আর তখনই তার মৃত্যু ঘটে। ক্যান্সার প্রতিরোধ সম্ভব কি?
ভালো খবর হলো, সব ক্যান্সার অপরাধ্য নয়। ধূমপান ও মদ্যপান ছাড়লে বিশাল ঝুঁকি কমে যায়। নিয়মিত ব্যায়াম করলে, ওজন নিয়ন্ত্রণ রাখলে ঝুঁকি অনেকই কমে। সুষম খাবার, পর্যাপ্ত ঘুম, মানসিক চাপ কমলে এই রোগের সম্ভব করা যায়। তবে ক্যান্সার কেন হয়? উত্তরটা একেবারেই সহজ নয়। জেনেটিক, জীবনযাপন, পরিবেশ সব মিলিয়ে তৈরি হয় ক্যান্সারের ছবি। কিন্তু একটাই বিষয় নিশ্চিত, আমাদের হাতে অনেক নিয়ন্ত্রণ করার ব্যাপার আছে। আমরা যদি সচেতন হই, স্বাস্থ্যকর জীবনযাপন করি, তাহলে ক্যান্সারের ঝুঁকির হাত থেকে অনেকটাই কমানো যেতে পারে। এই রকম স্বাস্থ্য সংক্রান্ত ট্রিক্স পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনজন প্রিয়জনের মাধ্যমে ভিডিওটা ছড়িয়ে দিন, যাতে সবাই ভালো থাকে এবং সুস্থ থাকে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে শেয়ার করুন, কারণ হয়তো আপনার শেয়ার করা তথ্য আরেকজনের জীবন বাঁচাতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান আপনি কি মনে করেন ক্যান্সার প্রতিরোধ মানুষের সবচেয়ে বড় দায়িত্ব কী? আপনার মতামত অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, অবশ্যই অন্যদিন দেখা হবে।